নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে ছানা নিয়ে নিয়েছি, এখানে হাফ কেজি মতন ছানা আছে। আর এখানে দেখো চিনিটাও পরিমাপ মতন নিয়ে নিয়েছি। এবার যতটা চিনি নিব ততটাই জল দিয়ে আমি সেরাটা করবো। তো আজকে দুই রকমের মিষ্টি তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে দেখো এলাচ তিনটা থেতো করে নিচ্ছি, আর এখানে ছানাটাকে মেখে নিচ্ছি। 2 চামচ ময়দা আছে, বেকিং সোডা আর বেকিং পাউডার আছে, আর কিন্তু কিছুই নেই। একটা হচ্ছে গোলাপ জামুন করব, আর এখানে হচ্ছে ছানার জিলেপি করব। তো আমরা কত সহজেই বাড়িতে রেসিপি মিষ্টি তৈরি করতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর খুব ভালো করে দেখো ছানাটাকে মেখে নিতে হবে, কিন্তু খুব বেশি মাখার দরকার নেই। তার কারণ হচ্ছে ছানা থেকে যেন ঘিটা না বেরিয়ে যায়, ঘি বেরোলে তখন কিন্তু ভালো লাগবে না। তো চলো আর খুব ভালো করে মাখতে হবে, মেখে নিই। দেখো অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো খুব ভালো করে মেখে নিচ্ছি, আটা যেভাবে মাখে সেভাবেই কিন্তু মাখছি। আমি কিন্তু হাতের তালা দিয়ে ডলে ডলে মাখছি না, ওটা মাখতে হবে যখন রসগোল্লা করব তখন মাখতে হবে। তাহলে রসগোল্লাটাও তোমাদের সাথে শেয়ার করব, আজকে এটা শেয়ার করছি, এটা একটু দেখে নাও। আমার কিন্তু এখানে দেখো মাখা হয়ে গেছে, আর এখানে প্রায় কিন্তু সেরাটাও আমার হয়ে এসেছে। চিনিগুলো গলার অপেক্ষায় থাকবো। আর জলটা দিয়ে এখানে কিন্তু লং থেতোটাও, এলাচ থেতোটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এবার দেখো এখানে একদম ভালো মতন হয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি যেটা বানাচ্ছি ছানার জিলেপি বানাবো, তো তার জন্য একটু লম্বা করে রোলের মতন করে করে নিচ্ছি। সবাই জানো, তারপরও আমি শেয়ার করছি, আমি ঘরে যা রান্না করি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আর ভালো তো লাগবেই জানি। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো, ভিডিও দেখো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো দেখো আমি আমার ইচ্ছা মতন শেপ দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন শেপ দিও। একটা বানানো হয়ে গেছে, আমি পরপর করে যে কটা ছানার জিলাপি বানাবো সবগুলোই রেডি করে নিব। সবগুলোই আমি রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু একদম হালকা হাতে বানাতে হবে, বেশি কিন্তু প্রেশার দিয়ে করলে ভেঙে যাবে। একবারে হালকা হাতে তৈরি করতে হবে। এখানে আমি এক এক করে সব বানিয়ে নিচ্ছি। এখানে দেখো 2 পিস মতন বানানো আমার হয়ে গেছে।
বানাতেও কিন্তু সে ভালো লাগছিল। আর একদম কিন্তু আমার সেরাটা হয়ে গেছে। আর এখানে দেখো ছানার জিলিপিগুলোও কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার আমি বানাবো হচ্ছে গোলাপ জামুন। তো যে কটা বানাবো আমি একসাথে তোমাদের সাথে দুই রকম রেসিপি শেয়ার করছি মিষ্টি। তো যে কটা বানাবো সে কটা আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে সমস্তটাই সমান সমানভাবে নিচ্ছি যেন মিষ্টিটার শেপ সাইজ ভালো আসে। হাতের পাক দিচ্ছি, দেখো পাকটা একটু ভালো মতন দিতে হবে যেন ফেটে না যায়, সেইভাবে পাকটা দিতে হবে। একবারে হালকা হাতে পাক দিচ্ছি, এতে কিন্তু কোনো রকম কোনো চাপ দেয়া নেই। এখানে আমার সমস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। তেলটাকে হাই ফ্লেমে গরম করে আর গ্যাসটাকে কিন্তু কমিয়ে রেখেছি। আর এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, বেশি কড়া হিটে ভাজলে ভেতর অবধি হবে না, ওপর ওপর হয়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না আর মিষ্টিটা ইয়ে টাইপের হবে না, কারণ শক্ত হয়ে যাবে। তার জন্য অল্প অল্প করে তেল ছিটিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি আমি। এক এক করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে ভাজতে হবে। আর এটাতে আমার ভাজা পোড়া করতে খুবই ভালো হয়, তার জন্য এই ফ্রাই প্যানটাতে ভাজা টাজাগুলো করি, বেগনি টেগনি সমস্ত কিছু। দেখো আস্তে আস্তে কিন্তু কালার চলে এসেছে। আর এই দেখো ফাইনাল লুক একদম হয়ে গেছে। আমি কিন্তু এবার শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত মিষ্টিটাই কিন্তু আমি শিরার মধ্যে ডুবিয়ে দেব। এবার আমি ছানার জিলাপিগুলো দিয়ে নিচ্ছি। দেখো খুব হালকা হাতে দিতে হবে আর হালকাভাবে আঁচ দিয়ে ভাজতে হবে, বেশি হিট দিয়ে ভাজলে কিন্তু পুড়ে যাবে। এক এক করে উল্টে দিচ্ছি। উল্টানোর পরে আরও দুই একটা ছেড়ে দেবো আমি তেলে। দেখতেও কিন্তু ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আস্তে আস্তে কিন্তু আমি একদম হিট দিয়ে ভাজছি, এভাবেই তোমরা হিট দিয়ে দিয়ে ভাজবে। তো একদম দেখো কিছুটা লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কয়েকটা। আর ওই সেরার মধ্যেই কিন্তু আমি ডুবিয়ে দিচ্ছি। আর ওইটা দেখো ছুটে গেছে, তো যাই হোক একটু কষ্ট করে দেখিয়ে নিও, কিছু করার নেই। ওটা পাকটা একটু খুলে গেছে, সমস্তটাই সেরার মধ্যে ডুবিয়ে দিব আমি। আর যে দুই একটা আছে আরও, সেটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। এখানে একটু করে নিচের উপরে করে দিতে হচ্ছে, কারণ কড়াইটা আমার ছোট হয়ে গেছে। বড় পাত্রে ঢেলে নিব আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেলেই। এগুলো ভাজতে সময় লাগবে না বেশিক্ষণ। তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। একটুখানি উল্টে পাল্টে একটু দিতে হচ্ছে। আর আমি সার্ভ করেছি হচ্ছে দেখো আলুর ছেচকি, লুচি আর ছানার জিলাপি আর গোলাপ জামুন। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য আসি, ভালো থেকো, সুস্থ থেকো।